নমস্কার বন্ধুরা, আলু ফুলকপির ডালনা আজকের recipe. এটি বানানোর জন্য একটা গোটা ফুলকপিকে টুকরো টুকরো করে ভালো করে গরম জলে ধুয়ে নেব। তার সাথে কিছুটা মটরশুঁটি, চারটে আলু খোসা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে নেব। একটা টমেটো ধুয়ে খুব ভালো করে কেটে নেব। আদা, জিরে, ধনে, লঙ্কা একসাথে এক জায়গায় বেটে নেব আর এক জায়গায় গরম মশলা বাটা নিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে তার মধ্যে আলুগুলোকে দুপাশ লাল করে ভেজে তুলে রেখে দেব। এবার তেলের মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়ে জিরে লাল হয়ে গেলে তার মধ্যে ফুলকপিগুলো ছেড়ে দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হলে তার মধ্যে মটরশুঁটি, টমেটো দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। এক টেবিল চামচ লবণ আর হলুদ দিয়ে আলুগুলো তার মধ্যে দিয়ে দেব। এবার জিরে, আদা, ধনে, লঙ্কা বাটা খুব ভালো করে মশলাগুলোকে ফুলকপির সাথে নেড়ে চেড়ে নেব। থালা ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে মশলা ধোয়া অল্প জল তার মধ্যে দিয়ে দেব। আবার থালা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব লো ফ্লেমে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকা খুললে দেখা যাবে আলু ফুলকপি সবগুলো সেদ্ধ হয়ে গেছে। সব সবজি সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে গরম মশলা, ঘি ছড়িয়ে নেড়ে চেড়ে নিয়ে সার্ভ করলেই রেডি টেস্টি আলু ফুলকপির ডালনা। এটি ভাতের সাথে, লুচির সাথে, রুটির সাথে শীতকালে খেতে অসাধারণ লাগে।